নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজ সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার আজ। এখন সকালবেলা, কিছুক্ষণ আগে পর্যন্ত বৃষ্টি হয়েছে। এখন সবে সবে মেঘের আড়াল থেকে সূর্যদেব উঁকি দিচ্ছেন। এখন চলে এসেছি ছাতে, জামা কাপড় মেলা হয়ে গেছে, আর কিছু ফুল তুলে নিলাম। এখন সবজি কাটা শুরু করব। সকালের যারা চাটা খাবেন তাদের খাওয়া হয়ে গেছে। আজ যেহেতু সোমবার, আর এই সোমবারটা আমি আজকে পালন করব ভেবেছি, সেজন্য আমি তার কিছু এখন খাবো না। সবজি টবজি কেটে নিলাম, আর এখানে পনির আছে, পনিরটা রান্না করে নিলাম। আজ যেহেতু নিরামিষ, যদিও পরিবারের সকল সদস্য নিরামিষ পালন করবেন না, বেটু তো এখন ছোট আছে, সেজন্য হয়তো মায়ের কথা শোনে, বড় হলে কি করবে জানি না। বেটুকে গত বছরও এই শ্রাবণ মাসের সোমবারগুলো নিরামিষ করিয়েছি। সাথে আমিও শ্রাবণ মাসের প্রথম সোমবার কিংবা অসুবিধা থাকলে লাস্টের সোমবারটা ফল সোমবার করে থাকি, আর বাকি যে সোমবারগুলো থাকে সেগুলো নিরামিষ খাবার দাবারই খাওয়া হয়ে থাকে। আপনাদের অনেকের হয়তো মনে হতে পারে বেলুনগুলো এখনও রয়ে গেছে। হ্যাঁ, বেলুনগুলো দিয়ে সুন্দর করে তো সাজানো হয়েছিল, সেজন্য আর খোলা হয়নি। দেখতে তো খুব একটা মন্দ লাগছে না। আর এভাবে যে কদিন থাকে থাকুক, তারপরও তো খুলে দেওয়াই হবে, তাই না? আর এরই মধ্যে দেখুন কিছু কিছু বেলুন হাওয়া কমে যাচ্ছে, কয়েকটা বেলুন বাস্টও করেছে। যে কদিন এভাবে থাকে থাকুক, তারপরও তো খুলে দিতেই হবে, তাই না? শাশুড়ি মা সবজি টবজি রান্নাগুলো করে নিয়েছেন, আর মাছও হয়েছে। বললাম না, আর আমার পরিবারের সকল সদস্য তো নিরামিষ পালন করবেন না, সেজন্য রান্না হয়েছে। আর পনিরটা আমি রান্না করে নিলাম। আজকের সকালের দিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর যে যার গন্তব্যে বেরিয়েও পড়েছে। ঘড়িতে এখন বাজছে সকাল 11:10। রান্নার পরেও অনেক কিছু কাজকর্ম থাকে আমাদের, সেই সমস্ত কাজগুলো এখন করে নিচ্ছি।
আর এখন তো আমাদের একটা বড় কাজ হচ্ছে, কখন মেঘ করে আর কখন যে রোদ্দুর হয় সেটা বোঝার আগেই বৃষ্টি পড়তে শুরু করে দেয়। নিঃশব্দে এই যে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, ছাদের মধ্যে জামা কাপড় ছিল, কিছু জামা কাপড় তুলে নিয়ে গিয়ে রেখে দিয়ে এলাম। আর বৃষ্টি পড়ছে, সেভাবে জোরেও পড়েনি, কিন্তু বৃষ্টি পড়ছে, জামা কাপড় তো ভিজে যাবে, সেগুলো ছিল তুলে রেখে দিলাম। আর প্রতিদিনই তো বৃষ্টি হয়েই চলেছে। আর এবছর মানে আমার ছোটোর থেকে স্মৃতিচারণ করলে দেখা যায় আমি এইরকম বৃষ্টি পড়া কিন্তু আগে দেখেছি বলে আমার মনে পড়ছে না। সারাদিনে কখনো না কখনো একবার না একবার বৃষ্টি ঠিক হয়েই থাকে। আর বৃষ্টি যদি না হয় দেখা যায় প্রখর রোদ্দুর হলো, তারপরে আবার হয়তো সন্ধ্যের দিকে হোক যখন হোক বৃষ্টি পড়তে থাকে। আর এখন এই যে কয়েক ফোঁটা বৃষ্টি পড়েছে, গাছগুলোতে দেখুন জল রয়েছে বৃষ্টির। আর অনেক দিন থেকে বৃষ্টি পড়ার দরুন না গাছপালাগুলোতে ঠিকঠাক পরিচর্যাও করতে পারছি না। আর গাছের গোড়ায় অনেক আগাছাও হচ্ছে। আর এই পাত্রটার মধ্যে রয়েছে কলার খোসার পচানোর জল। এই জলগুলোই এখন এই গাছের মধ্যে দিয়ে দিচ্ছি। তা না হলে কি হয়, এটা তো ছাদের মধ্যে রাখা আছে, বৃষ্টির জল হয়ে ওই কলার খোসার জলটা ওভারফ্লো হয়ে চলে যায়। বৃষ্টি হওয়ার দরুন গাছে তো এখন প্রায় জল দিতেই লাগে না, কিন্তু কি করব, জলটা চলে যাওয়ার থেকে, ওভারফ্লো হয়ে চলে যাওয়ার থেকে গাছের মধ্যে দিয়ে দেওয়াই ভালো। সেই মনে করেই আমি এখন কলার খোসার এই জলটা গাছের মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ আগেই বৃষ্টি পড়ছিল, আবার একটু রোদ্দুরে দেখা মিলেছে, এই রকমই চলছে। ছাদ থেকে চলে এলাম, গাছপালার ওই একটু আধটু পরিচর্যা যা করতে পারলাম সেটাই করলাম। তারপরে এখন স্নান করে নেব। আজ যেহেতু সোমবার, মন্দিরে পুজো দেওয়ার ব্যাপার আছে, তো সকালের দিকেই শাশুড়ি মা পুজো দিয়ে দিয়েছেন, প্রসাদ নিয়ে আসা হয়েছে, আর মন্দিরে গিয়ে প্রণামও করে এলাম। তারপর এখন ঘরের মধ্যে পুজো করব, মানে ঠাকুর প্রণাম করব আর কি।
সকলেই আমরা কম বেশি পুজো আর্চা করে থাকি, অতএব নিয়ম নীতিও আমরা কম বেশি অনেকেই জানি। আর যেটুকুনি না জানতাম সেটা তো এখন আমাদের হাতে সবারই কাছে প্রায় স্মার্টফোন আছে, সেখান থেকেও জেনে নিতে পারছি, তাই না? প্রথমে ঘি, মধু, দুধ, গঙ্গা জল দিয়ে দিলাম, তারপর বেলপাতা, ফুল, কয়েকটা অখণ্ড আতপ চাল দিয়ে পুজো করে নিচ্ছি। সবাই নিজে নিজের মতো পুজো করেন, অনেকে অন্য কিছু দিয়েও মানে অন্য শস্য দিয়েও পুজো করেন। আমি যেভাবে পুজোটা করেছি আমি শুধু সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়। সোমেশ্বরায় শিব সোমেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। বিশ্বেশ্বরায় শিব বিশ্বেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
ঠাকুর প্রণাম করে নিলাম। তারপর এখানে একটা পেতের মধ্যে রয়েছে কিছু ফল। যেহেতু আজকে ফল সোমবার করব, সেজন্য একটা কলা পাতার মধ্যে এই ফলগুলোকে প্রয়োজন মতো রেডি করে নেব। আর কিছু এক্সট্রা ফল আমি এখানে রেডি করে রেখে দিচ্ছি পরিবারের অন্য সদস্যদের জন্য। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। এই সোমবারটা ফল সোমবার করে থাকি আমি, অনেকেই হব্বিসি করে থাকে, কিন্তু আমার মনে হয়, মানে আমি সোশ্যাল মিডিয়া থেকে দেখে যেটা জেনেছি যে কোনো শস্য জাতীয় খাবার বা দানা খেয়ে বিষ্ণুর বার বা শিবের বার করা যায় না। জানি না সেটা, আমি যেটা সোশ্যাল মিডিয়া থেকে জানতে পেরেছি আমি শুধু সেটাই শেয়ার করলাম। আমি এর আগেও সোমবার করেছি দুবার, দুবার তারকেশ্বর গেছিলাম, ওখানে দুধ পুকুরে স্নান করে বাবার মাথায় জল ঢেলেছিলাম।
তো আজ প্রথম সোমবার ফল সোমবারই করেছি। আমি যতবারই সোমবার করেছি ফল সোমবারই করেছি, সেটা জেনে বা না জেনে যাই হোক। বার করা হলো, তারপর জামা কাপড় ছাতে মেলে দিয়ে এলাম। সকাল থেকে তো ব্যস্ত ছিলাম, সেভাবে ক্যামেরার সামনে তো আসতেই পারিনি। আর কোনো বার তিথি করলে তো একটু ব্যস্তই হয়ে পড়ি, তাই না? হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো আজ আর বেশি বকবক করছি না, আজ তাহলে আসি। দেখা হবে আপনাদের সঙ্গে আগামী পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। নমস্কার।